আছেন? পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকে যারা রবিতে পঁয়ত্রিশ জিবি অফারটা হিট করছেন, তো আমরা কিন্তু এই পঁয়ত্রিশ জিবি সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম। তো অনেকে দেখে এই প্যাকেজগুলো হিট করেছেন। তো দেখেন, আমি চার সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করেছি, প্রায় এক মাস ধরে আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা ভিউজ পরিমাণ টাকা ইনকাম করেছেন। তো এনে অনেকের এখন সমস্যা হচ্ছে, কি সমস্যা হচ্ছে? অনেকের সমস্যা হচ্ছে যে ভাই এখন মেয়াদটা বৃদ্ধি হচ্ছে না, শুধু মিনিটের মেয়াদ বৃদ্ধি হচ্ছে, এর জন্য কোনো সমাধান আছে কিনা? হ্যাঁ ভাই, এর জন্য অবশ্যই সমাধান আছে। তো আপনারা কি করবেন, তো যেহেতু আপনারা এই প্যাকেজটা হিট করে ফেলেছেন, অনেকে অনেক টাকা লাভ করেছে, এখন কি করতে হবে আমি আপনাদেরকে সহজ টিপ এটা শিখাই দেব। তবে একটু সময় লাগবে, যেহেতু আপডেটটা পেয়েছি, হাতে পেয়েছি, ভিডিও বানাতে হবে, ভিডিও বানাই তারপর আপনাদেরকে আপডেটটা দিব। তো তার আগে যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও আমাদের এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর আবার এই সাবস্ক্রিপশন অপশনের উপর আপনি চাপ দিবেন, তাহলে কি হবে, এই সাবস্ক্রিপশন অপশনের উপর চাপ দেওয়ার পর আপনি এখান থেকে যদি অল পেজ করে দেন, যখন আমরা ইউটিউবে ভিডিও যখন আপলোড করি তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আমি মূল ভিডিও শুরু করি। তো আমাকে কিন্তু অনেকে অভিযোগ দিছে, ঠিক আছে, এখানে এটার মেয়াদ হল কিন্তু বারো তারিখ পর্যন্ত, বারোই জুলাই। এখানে মিনিট দিছে, মিনিট দেওয়ার পরে মেয়াদটা বৃদ্ধি হয়নি। এটা কিন্তু কালকে বিকাল থেকে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো এই সমস্যা সকলের ফেস করতেছে। তো এর জন্য সমাধান আছে, একশো পার্সেন্ট সমাধান আছে। এই সমাধান আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। তো সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করা হয় এক। দ্বিতীয় হল কিন্তু যে আমাদের যে পেড মেম্বারশিপ গ্রুপটা আছে, ফ্রি পেড মেম্বারশিপ অর্থাৎ নিউ paid membership দুই হাজার চব্বিশ। তো এখানে আমরা যে কয়টা ভিডিও দিচ্ছি, কন্টিনিউ যে কয়টা ভিডিও করছি, তো এই কয়টা ভিডিও আপনারা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ খুঁজে পাবেন কি করে, আমি এটা একটু দেখাই দিই, সেখানে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। তো আপনারা কি করবেন, আমি দেখাই দিই আমার পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হবেন কি করে। যে এই যে দেখেন, এই যে মোর নামক যে অপশনটা দেখা যাচ্ছে, আপনি এই মোর নামক অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের যে কোনো ভিডিওতে এই মোর নামক অপশনের উপর ক্লিক করতে হবে। আর অবশ্যই আমি এই ডিসক্রিপশন বক্সে, আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এটা দিয়ে দিব। অনেকে ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, যার কারণে আপনাদেরকে আমার দেখাতে হচ্ছে। তো আবার এই মোরের অপশনের উপর ক্লিক করবেন। এই মোরের অপশনের উপর ক্লিক করলে দেখবেন যে সর্বপ্রথম আমাদের এখানে দুইটা আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে নাম্বার ওয়ান, নাম্বার টু। তো এই টু গ্রুপটা হলো কি নিউ paid membership group.
এখন কিন্তু এখানে কিন্তু সকল রকমের সকল প্রকার আপডেট এখানে দেওয়া হয়, আর বিস্তারিত দেখবেন যে ভিডিও এখানে থাকে। তবে এর জন্য ভাই শর্ত কি ভাই, আপনাদের কাছে এই আপডেটটার জন্য ভাই আপনাদের কাছে টাকাও চাচ্ছি না, কোনো কিছু চাচ্ছি না, শুধু আপনাদের সাপোর্টটাই চাচ্ছি। তো আপনাদের সাপোর্টটা কী করে করবেন আপনারা? তো আপনারা সাপোর্টটা কী করে করবেন, যে এই ভিডিওটা দেখতেছেন যে এটা ফ্যামিলি প্যাকেজের মেয়াদটা বৃদ্ধি হচ্ছে না, তো এই ভিডিওটা আপনারা সকলে একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। এক দ্বিতীয় ভাই আপনাদের কাছে কোনো টাকা পয়সা চাচ্ছি না, তো লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, তো আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন নতুন যে আপডেটটা আসছে, অর্থাৎ ফ্যামিলি প্যাক এই এই প্যাকেজের মেয়াদটা বৃদ্ধি করবেন কিভাবে, এই আপডেটটা আপনাদের কতজনের লাগবে অবশ্যই আমি কমেন্ট বক্সে দেখতে চাই। আর অবশ্যই আপনারা এই ভিডিওতে যদি আপনারা একশো লাইক পড়তে পারেন তাহলে ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন, ঠিক আছে। আপডেট আসছে, এখন ভিডিও বানাতে যেটুক সময় এর মধ্যেই কিন্তু আমরা ভিডিও ইউটিউবে আপলোড করে দেবো। তো আমি বেশি কথা না বাড়িয়ে, তো আপনারা যারা এই আপডেটটা চান আমাদের যে নিউ paid membership group আছে টেলিগ্রাম, এই টেলিগ্রাম গ্রুপে এখান থেকে জয়েন হবেন। তো ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনারা পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপের সাথে সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।